Welcome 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 Cook with নাসিমাতে সবাইকে আবারও একবার welcome. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের করে দেখাবো দারুণ মজাদার স্বাদের milk pudding রেসিপি। বানানোটা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণই টেস্টি। তাহলে চলুন একবার রেসিপিটি দেখে নিন। আমি এখানে কালারফুল জেলি দিয়ে মিল্ক পুডিংটা বানিয়েছি, সেই জন্য প্রথমে এখানে তৈরি করে নেব কিছু কালারফুল জেলি। তার জন্য প্রথমে একটি পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ আগার আগার পাউডার। আমি এখানে তিন কাপ মতো জল নিয়েছি, সেই জন্য এখানে আমি দেড় চামচ আগার আগার ব্যবহার করেছি। প্রত্যেক ওয়ান কাপ পিছু হাফ চামচ করে আগার আগার পাউডার ব্যবহার করেছি। এখন এটা কিছুক্ষণ ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। একটা ফুট এলেই কিন্তু এটা নামিয়ে নেব। খুব বেশি সময় ফোটাতে হবে না। যদি ভালো আগার আগার পাউডার হয় তাহলে কিন্তু জেলিটা খুব সহজেই বসে যাবে। এখন এটা ফুট এসে গেছে প্রায়। ফুটে উঠলেই আমি এবারে গ্যাসটাকে বন্ধ করে দেব। গরম গরম অবস্থাতেই অন্য কোনো পাত্রে এটা ট্রান্সফার করে দিতে হবে। তো আমি এখানে ছোট ছোট কেক মোল্ড ইউজ করেছি, আপনারা যে কোনো ঘরে থাকা পাত্রে এটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে চারটে মোল্ডে দিয়ে চার রকম কালার দিয়ে দিচ্ছি। আমি একটাতে দিয়েছি পিঙ্ক, একটাতে দিচ্ছি ইয়েলো, একটাতে রেড, আর একটাতে দেব গ্রিন কালার। মোট এই চারটে কালার দিয়ে আমি চার রকমের কালারফুল জেলি এখানে আমি তৈরি করে নেব। একটা স্পুন দিয়ে নাড়াচাড়া করে কালারগুলোকে মিক্স করে দিচ্ছি। দেখুন খুবই সুন্দর একটা কালার এসেছে, দেখতে তো বেশ সুন্দর লাগছে। এটা সেট হয়ে গেলে আরও বেশি সুন্দর দেখাবে। সবগুলো কালারকে মিক্স করে দিয়ে এখন ঠান্ডা করার জন্য রেখে দেবো। কিছুক্ষণ বাইরে রাখলেই কিন্তু এটা ঠান্ডা হয়ে যায়। আবার খুব তাড়াতাড়ি ঠান্ডা করতে চাইলে ফ্রিজে দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা খুব সহজেই বসে যাবে। আমি এগুলো তিরিশ মিনিট পরে ডিমোল্ড করে নিচ্ছি। হাত দিয়ে একটু প্রেশার দিলেই কিন্তু এগুলো উঠে আসবে। এভাবে সবগুলোকে এখানে আমি ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন ভীষণই সুন্দর দেখাচ্ছে জেলিগুলো।
একদম বাজারের কেনা জেলির মতো লাগছে। এখন এই জেলিগুলোকে আমি একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। সব জেলিগুলোকেই কিন্তু এখানে একই রকমভাবে কেটে নেব। জেলিগুলো একসঙ্গে রাখার ফলে একটার কালার আরেকটার সঙ্গে লেগে গেছে। তো এই যে আমি সবগুলো এখানে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এখন আমরা দুধটাকে রেডি করব। গ্যাসে আমি দুধ বসিয়ে দিয়ে দিয়েছি। আমি কিন্তু দুধের মধ্যে অলরেডি আগার আগার পাউডার দিয়ে দিয়েছি। এখানে আমি দু কাপের জন্য এক চামচ আগার আগার পাউডার ব্যবহার করেছি। দু কাপ দুধ নিয়েছি, তাই এখানে এক স্পুন আমি আগার আগার পাউডার ইউজ করেছি। এখন এটাকে চামচ দিয়ে পুরোপুরি গুলিয়ে নিচ্ছি, যাতে করে দুধের সঙ্গে এটা একদম মিক্স হয়ে যায়। এখন দুধটাও একটা ফুড আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধে একটা ফুড এলেই দুধটাকেও আমরা নামিয়ে নেব। আর যে জেলিগুলো আমরা আগে কেটে রেখেছিলাম, একটা মিক্সিং বোলের মধ্যে আমি এভাবে ট্রান্সফার করে দিয়েছি। এই বোলটাতেই আমি পুডিংটা সেট করব, তাই দুধটা রেডি হয়ে যাওয়ার পর এখানে আমি ঢেলে দিচ্ছি। পুরো দুধটাকেই আমি এখানে বোলটার মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। কারেন্টটা চলে গেছে, দেখুন একটু অন্ধকার লাগছে। পুরো দুধটাকে এর মধ্যে দিয়ে এখন একটু ঠান্ডা করার জন্য আমি ফ্রিজে রেখে দেব দু ঘন্টা। দু ঘন্টা পরে ফিরে এলাম। এখন দেখুন পুডিংটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এভাবে হাত দিয়ে একটু প্রেস করলেই কিন্তু উঠে আসছে। এখন এটাকে একটা প্লেটের উপরে দিয়ে উল্টে দিচ্ছি, যাতে করে খুব ইজিলি ডিমোল্ড হয়ে যায়। পুডিংটা আমি ডিমোল্ড করে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, ভীষণই কালারফুল। সাদার সঙ্গে বিভিন্ন কালারের জেলি দিয়ে বানিয়েছি, খুব সুন্দর দেখতে লাগছে, খেতেও অসাধারণ টেস্ট। রোজার শেষে ইফতারিতে ঠান্ডা ঠান্ডা এরকম একটা ডেজার্ট হলে ভীষণই ভালো হয়। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই রমজানে একবার এরকম একটা পুডিং বানিয়ে নিতে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এমনই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।